কোয়াক ডাক্তার থাকেন, ওনাকে দিয়ে কিছুটা কাজ হয়। আর এখনও সেইভাবে ইয়ে হয়নি, মানে পরিষেবা আমরা সঠিক পাইনি। হলে একটা হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র যদি ভালোভাবে হয় তাহলে সবাই উপকৃত হই আর কি।
প্রশাসনিক স্তরে অনুপ গিরি আপনার পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনাকে কি জানানো হয়েছে কোনোবার?
না, সেইভাবে আমি তো 2023-এ পঞ্চায়েত সদস্য এখানকার, তো তার আগে যেনারা আছেন জানিয়েছেন কিনা জানি না, আমি আপাতত এখনও পর্যন্ত সেইভাবে জানাইনি।
এটা কি জানানোর চিন্তা ভাবনা করছেন এবার?
হ্যাঁ, অবশ্যই জানাবো, কারণ এখানকার মানুষ সত্যি সেভাবে পরিষেবা পায় না, হসপিটালের অভাবে বা চিকিৎসা সেভাবে নেই। ট্যুরিস্টরাও আসে, গ্রামবাসীরাও অনেক দূরে হসপিটাল, মহকুমা হসপিটাল অনেক দূর এখান থেকে, প্রায় 30-35 কিলোমিটার দূরে। আর।
পর্যটকরাও যে বিপদে পড়লে তাদের কিন্তু সেই বহু কিলোমিটার দূরে দারুয়া যেতে হচ্ছে এবং কোয়াক ডাক্তারকে দিয়ে চিকিৎসা করাতে হয়, কি বার্তা দেবেন?
না, তিনি অভিযোগ আমিও শুনেছি, অভিযোগ তিনি করেননি, তিনি একটা প্রস্তাব দিয়েছেন। আমাদের রামনগর ২ নম্বর ব্লকে আমাদের যে ব্লক স্বাস্থ্যকেন্দ্র বালিসাইতে আছে, তারপরে অন্য যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে হামিরপুর, মানে দেপাল আর পালধুই মিলে একটা স্বাস্থ্যকেন্দ্র সেখানে আছে, কাদোয়া আর আপনার মৈতনা নিয়ে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, আর বাদলপুর বালিসাই নিয়ে আমাদের ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে সরাসরি যুক্ত, আর সটিলাপুর কালিন্দি নিয়ে সেখানে আমাদের পিছাবনিতে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে ডাক্তাররা আছে। তবে এটা ঠিক, তিনি তার দাবি, তিনি একটা দাবি করেছেন বা এটা হওয়াও ভালো, যেহেতু মন্দারমনি একটা পর্যটন কেন্দ্র, বিভিন্ন সময় বিভিন্ন বহু পর্যটক সেখানে আসেন, তো সেই কারণে সেখানেও যদি একটা উন্নত হসপিটাল হয় তাহলে মোটামুটি ভালোই হয়। সেটা আমাদেরও নিশ্চয়ই প্রস্তাব আজ থাকবে। তবে আগামী দিনে আমি শুনছি বেলুড় মঠ যে আমাদের আছে, বেলুড় মঠের পক্ষ থেকে রামকৃষ্ণ মিশন যে করছে সেখানে একটা হসপিটাল করবার তারা পরিকল্পনাও করেছে। তবে সরকারিভাবে হলেও আমাদের কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে কি বিধায়ককে এই ব্যাপারটা নিয়ে বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমি বিধায়ক জানেন, এই বিষয়টা জানেন, তিনি প্রস্তাবও দিয়েছেন। আগামী দিনে সেখানে যদি একটা সুস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে ডাক্তার নিয়োগ টিয়োগ ইত্যাদি পদ্ধতি করা যায়, সে চেষ্টাটাও নিশ্চয়ই বিধায়ক সাহেব তো করছেন। উন্নয়নের এখানে যত সব কিছু উন্নয়ন হয়েছে বিধায়ক সাহেবের হাত ধরেই উন্নয়ন হয়েছে।